আসসালামু আলাইকুম সবাইকে, চলে আসলাম ফার্নিচার মার্কেটে। দেখাবো নতুন কিছু ফার্নিচার, জানাবো আপডেট প্রাইস। না টেনে পুরো ভিডিওটি দেখতে থাকুন। চলুন শুরু করি আজকের ভিডিও। এই যে খাটটি দেখছেন, এটি রেন্টি করে সম্পূর্ণ সার কাঠের তৈরি, 2 ইঞ্চি থিকনেসের উপরে কাজ করা, 6 ফিট 7 ফিট ফুল বক্স খাট। খুবই সুন্দর একটি খাট, বার্নিশ কমপ্লিট করা হয়েছে। এই খাটটির দাম পড়বে মাত্র 18,000 টাকা। মাত্র 18,000 টাকা এই সুন্দর খাটটি নিতে পারবেন। পাশে সেম ডিজাইনের আরেকটি খাট দেখছেন। এই ধরনের খাটগুলি মূলত কাঠ ডিজাইনের উপর নির্ভর করে দাম কম বাড়া হয়ে থাকে। এর সামনে পেছনে সেম ডিজাইন, সলিড পাশি। এই খাটটির দাম পড়বে মাত্র 18,000 টাকা, অল কমপ্লিট। যারা এই ধরনের খাট কিনতে চান আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। পিছনে আরও কিছু খাট রয়েছে যেগুলো সম্পূর্ণ সার কাঠের, অনেক সুন্দর সুন্দর ডিজাইন রয়েছে। পাইকারি দামে ফার্নিচার কিনতে আমাদের কাছে চলে আসতে পারেন। এই যে ক্যাবিনেটটি দেখছেন, এটি রেন্টি করে সম্পূর্ণ সার কাঠ দিয়ে তৈরি করা 3 পাল্লা বিশিষ্ট একটি ক্যাবিনেট। 2 পার্টের এই ক্যাবিনেটের নিচের দিকে রয়েছে দুই পাশে দুটি পাল্লা, যেখানে খোদাই করে নকশা, মাঝে দুটি ড্রয়ার, ড্রয়ারেও কিন্তু খোদাই নকশা রয়েছে। এই ক্যাবিনেটের সম্পূর্ণ কাঠ রয়েছে 1 ইঞ্চি থিকনেসের। এই ক্যাবিনেটটির দাম পড়বে 25,000 টাকা। মাত্র 25,000 টাকা এই ক্যাবিনেট নিতে পারবেন। এটা কিন্তু 1 ইঞ্চি থিকনেস, তাই দাম একটু বেশি। এখন যে ক্যাবিনেটটি দেখছেন, এটি 3 পাল্লা সিস্টেমের এই ক্যাবিনেট, সম্পূর্ণ সার কাঠ দিয়ে তৈরি করা, 6 ফিট। এই ক্যাবিনেটের নিচে কিন্তু সার কাঠের, এই ক্যাবিনেটটির নিচে রয়েছে দুই পাশে দুটি পাল্লা, মাঝে ড্রয়ার। এই ক্যাবিনেটটির দাম পড়বে মাত্র 18,000 টাকা। মাত্র 18,000 টাকায় এই ক্যাবিনেট নিতে পারবেন। পাশে আরেকটি ক্যাবিনেট দেখছেন, এটি 4 পাল্লা সিস্টেমের একটি ক্যাবিনেট। এটাও কিন্তু 2 পার্ট, নিচের দিকে রয়েছে দুই পাশে পাল্লা, মাঝের ড্রয়ার। এই ক্যাবিনেটটি সম্পূর্ণ সার কাঠের রেন্টি করে 4 পাল্লা বড় সড়ো ক্যাবিনেট। এটার দাম পড়বে মাত্র 19,000 টাকা। মাত্র 19,000 টাকায় এই ক্যাবিনেট নিতে পারবেন। এখন যে খাটটি দেখছেন, এটি রেন্টি করে কাঠ দিয়ে তৈরি করা, 2 ইঞ্চি থিকনেসের উপরে, সিম্পলের মধ্যে গর্জিয়াস, খুবই সুন্দর একটি ডিজাইন, সম্পূর্ণ সার কাঠ এবং জয়েন্ট ছাড়া। খাটের মাথা এবং বক্সে কোনো জয়েন্ট নাই, সলিড পাশি, পেছনে হালকা ডিজাইন হবে। এই খাটটির দাম পড়বে মাত্র 18,000 টাকা। যারা কম দামে খাট কিনতে চাচ্ছেন তারা এই খাটগুলি নিতে পারেন। এগুলো 5 ফিটের 1.5 ইঞ্চি থিকনেসের খাট, 6 ফিট 7 ফিট ফুল বক্স, আকাশি কাঠের। এই খাটগুলির দাম পড়বে মাত্র 6,500 টাকা। মাত্র 6,500 টাকা এই খাটগুলি নিতে পারবেন। এগুলো সিঙ্গেল খাট। এই যে খাটগুলো দেখছেন, এগুলো আকাশি কাঠের তৈরি, 1.5 ইঞ্চি থিকনেসের উপরে কাজ করা, 6 ফিট 7 ফিট ফুল বক্স খাট, সিম্পলের ভেতরে খুবই সুন্দর ডিজাইন। এই খাটগুলির দাম পড়বে মাত্র 7,000 টাকা। অনলি 7,000 টাকায় ফুল বক্স খাট পেয়ে যাচ্ছেন বগুড়াতে।
এখন যে সোফা সেটটি দেখছেন এটি রেন্টিকোরের সার কাঠের একটি সোফা সেট, অনেক সুন্দর একটি সোফা সেট। 2-2-1 এর এই সোফা সেটটির দাম পড়বে মাত্র 16,000 টাকা। মাত্র 16,000 টাকায় সার কাঠের এই ধরনের সোফা সেট কিনতে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন অথবা সরাসরি চলে আসতে পারেন বগুড়ায়। এখানে আসার জন্য আপনাকে প্রথমে বগুড়া কেন্দ্রীয় বাস টার্মিনাল চার মাথায় আসতে হবে। চার মাথা থেকে বাম দিকে হাটের সিএনজি পেয়ে যাবেন। এখানে নেমে জামাই মার্কেটে ঢুকলেই অনেক ফার্নিচারের দোকান পেয়ে যাবেন, যেখান থেকে আপনার পছন্দের ফার্নিচার কিনতে পারবেন অথবা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করেও আসতে পারেন। এই ওয়ার্ড্রোবটি মেহগনি কাঠ দিয়ে তৈরি করা, সিএমসি মেশিনের নকশা, খুবই চমৎকারভাবে ডিজাইন করা হয়েছে, সম্পূর্ণ মেহগনি কাঠ। এই ওয়ার্ড্রোবটির দাম পড়বে অল কমপ্লিট মাত্র 12,000 টাকা। মাত্র 12,000 টাকা এই ওয়ার্ড্রোবটি আপনারা কিন্তু কিনতে পারবেন। রেন্টিকোরের সার কাঠের তৈরি আরেকটি সোফা সেট দেখছেন, এটিও 2-2-1 এর অনেক সুন্দর একটি ডিজাইন। সার রেডিমেড সার যা হয় তাই, এটা 90% সার হবে, বাকি টুকটাক গরমা থাকবে। এই সোফা সেটটির দাম পড়বে মাত্র 12,500 টাকা। মাত্র 12,500 টাকায় এই সোফা সেটগুলি আমাদের কাছ থেকে নিতে পারবেন। এবং এই পাশে আরেকটি ডিজাইন দেখছেন, এটিও রেন্টি করেই সার কাঠের আলাদা ডিজাইন, এটাও 2-2-1 এর এই সোফা সেটটির দাম পড়বে মাত্র 13,000 টাকা। অনলি 13,000 টাকায় এই সোফা সেটগুলি কিনতে পারবেন। আপনারা চাইলে আমাদের কাছ থেকে সকল ধরনের ফার্নিচার কুরিয়ারের মাধ্যমে কিন্তু কিনতে পারবেন। কুরিয়ারের ফার্নিচার কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন।